বাড়ি বাংলাদেশে, ভোটার বনগাঁর। ফের খোঁজ মিলল ভুতুড়ে ভোটারের। একই বুথে একই ব্যক্তির ভিন্ন নাম, কীভাবে সম্ভব? কাদের হাতযশে কারচুপি করা হয়েছে ভোটার তালিকায়? গোঁজামিল ধরা পড়তেই বনগাঁর সুখপুকুরিয়ায় শোরগোল। বিজেপির খোঁচা, ভুতুড়েই তো তৃণমূল কংগ্রেসের ভিত্তি।
যেটা এই ব্যক্তি একই ব্যক্তি যেটা দু জায়গাতে নাম উঠেছে আমাদের সুখপুকুরে।
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, এগুলোকে চেনো তুমি? দেখেছো?
না, একে আমি চিনি না।
যেটা হলো নাম, একটা নাম উঠেছে সুজন দাস, বাবার নাম সঞ্জিত দাস, আর একটা সুজন বিশ্বাস, বাবার নাম সঞ্জিত বিশ্বাস।
হ্যাঁ হ্যাঁ।
দুবার নাম তুলেছে।
আচ্ছা।
তুমি কোনো দেখোনি তো? কোনোদিন চেনো?
না না, দেখেও নি, চিনিও না।
লিস্টে যার নাম দেখালো, আপনি কি এনাকে চেনেন?
না না, চিনি না আমাকে।
এনার তো দুটো ভোট রয়েছে এই গ্রামে, আগে কখনো ভোট দিতে দেখেছেন?
না, দেখিনি কোনো সময়।
আজব কাণ্ড, যার টিকিট দেখা মেলে না এলাকায়, তার নামই ভোটার তালিকায়, তাও আবার একবার নয় দুবার। বদলেছে নাম আর বাবার নাম, তবে ছবি একই। এপারের ভোটার তালিকায় যার নাম সুজন দাস আর সুজয় বিশ্বাস, ওপারের পাসপোর্টে তারই নাম সঞ্জয় বিশ্বাস, ঠিকানা ঝিনাইদহ।
আগে তো অনেক ভোট দিয়েছেন, তো ওনার নাম রয়েছে ভোটার লিস্টে,
হ্যাঁ।
দেখেছেন কখনো আগে?
না, কখনো দেখিনি আমরা।
এখন কি চাইছেন আপনি?
হ্যাঁ, ভোটের নাম কেটে দেওয়াই ভালো।
ঝিনাইদহের বাসিন্দা হয়ে কিভাবে বনগাঁর ধর্মপুকুরিয়া পঞ্চায়েতের সুখপুকুরিয়া গ্রামের ভোটার হলেন সুজন ওরফে সুজয় ওরফে সঞ্জয়?
এখানে তার রেসিডেন্সিয়াল প্রুফ হিসাবে আধার কার্ড, রেশন কার্ড যাবতীয় তো কোনো তথ্য নেই, শুধুমাত্র ভোটার কার্ড, এটাই তার হলো সম্ভব। এখানে সে আসেইনি কখনো।
যাদের উত্তর দেওয়ার কথা অন্ধকারে নাকি তারাই। বাংলার ভোটার তালিকায় নাম উঠছে বিদেশির, অথচ কিছুই জানে না স্থানীয় তৃণমূল নেতৃত্ব।
কর্ম তো তৃণমূলের। এই ভোটগুলো হলো তৃণমূলের ভোট ব্যাংক।
এই ভূতেরাই কি তৃণমূলের প্রাণভোমরা? এনারাই কি বছরের পর বছর ক্ষমতায় রেখেছে বঙ্গের শাসক দলকে? বনগাঁ থেকে টিটপ বিশ্বাসের রিপোর্ট, republic bangla.
কৃষি জমিতে সার দিলেই সেই সার ভেসে উঠছে জমির জলের ওপর এবং তা দেখেই রীতিমতো চক্ষু চড়ক গাছ কৃষকদের। কৃষকদের দাবি এটা সম্পূর্ণ ভেজাল সার এবং এই ভেজাল সার জমিতে দিলে ফসলের তো ক্ষতি হচ্ছেই, পাশাপাশি কৃষকদেরও কিন্তু ব্যাপক একটা ক্ষতির আশঙ্কা করছেন কৃষকেরা। এবং এই ঘটনায় ইতিমধ্যেই রাজনীতি কিন্তু তুঙ্গে। বিজেপি ইতিমধ্যেই রাস্তায় নেমে গেছে। বিজেপির যেটা বক্তব্য যে এর পেছনেও, এই ভেজাল সারের পেছনেও তৃণমূলের যোগ রয়েছে, কারণ তৃণমূলের নেতাদের কাটমানি দিতে হচ্ছে এই সারের যারা কোম্পানির মালিক রয়েছে তাদেরকে, এবং যার ফলেই কিন্তু এই ভেজাল সারের রমরমা। ইতিমধ্যে তৃণমূলও কিন্তু পাল্টা কটাক্ষ করেছে বিজেপিকে। তাদের যেটা বক্তব্য যে এই ভেজাল সারের রাজনীতি তৃণমূল করে না, এর পেছনে বিজেপি রয়েছে এবং বিজেপি নোংরা রাজনীতি করছে। এখন ইতিমধ্যেই কৃষি দপ্তরের কাছ থেকে অভিযোগ করা হয়েছে, কৃষি দপ্তর নমুনাও সংগ্রহ করেছে, তার পরীক্ষা হবে এবং তার রিপোর্ট কবে আসবে তার দিকে তাকিয়ে রয়েছে কৃষকেরা। জলপাইগুড়ি থেকে সুবীরেশ, republic bangla.
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন republic bangla-য়।